রক্ত মাংস খেয়ে পাচলে পায়ে উদরে স্নেহ মই মাঝে আমার মমতারি চাদর কত আঘাত শোয়েছে মা করেছে আদর মায়ের সে বা না করিলে দোয়া হবে না কবুল মায়ের সে বা না করিলে দোয়া হবে না কবুল মাকে ভালোবাসলে খুশি হবে আল্লাহ রাসুল হো যাইতো তুমি বলো আর ক্যানের আঁখি খোলো হো যাইতো তুমি বলো আর ক্লনের আঁখি খোলো আমি আবুল কালাম মায়ের গোলাম আমার জল্না দৃশো আমার মায়ের দোয়া থাকলে সাথে ছোবে না জান দোয়া সাদে থাকলে যার নাম ছবে না মা খাইয়েছে মা পরিয়েছে মা 10 মাস 10 দিন গর্ভে ধরেছে মা রক্ত মাংস খাইয়ে মানুষ করেছে মা লালন পালন করেছে মা জন্ম দিয়েছে মা পেশাব পায়খানা পরিষ্কার করেছে মা সবকিছু করেছে অবশ্য তুমি বলো তো তোমার মা যে খাইয়া পইয়ে এত বড় করে তুললো তুমি যে এত মোটা সোটা হলে তুমি যে নজর তোমার মা যে খাইয়া পইয়ে এত বড় করে তুললো তোমাকে তোমার বাপ যদি বাজার হাট না করত তো তোমার মা কি খালি খাইয়া মানুষ করতে হাজার টাকা পায় না আচ্ছা যাই হোক তুমি একটা ছেলেকে জিজ্ঞেস করবে বাপ না থাকলে কত কষ্ট তোমার মায়েদের জিজ্ঞেস করো যদি স্বামী বিদেশে কাজে চলে যায় মায়েদের কষ্ট হয়

তার পিতার মনে তাই তখন দিও না গো ব্যথা আর খেটে খেটে মা খেয়েছে মা পড়িয়েছে যারা দিন মজুরি কাজ করে ট্রেনে বাসে হকারি করে কষ্ট করে ছেলে পুলে লালন পালন করে মানুষ করে তাদের জিজ্ঞেস করে কবি নিচ্ছে দেখো ওই খেটে খেটে বাবা মা আর রক্ত পানি করে আহার মুখে দেয় তুলে আর পিতা জাগর দুনিয়া তেলে দুনিয়া তাগর আধার পিতা জাগর দুনিয়া তেলে দুনিয়া তাগর আধার পিতা না থাকলে হাজার রকম চলতে হয় অত্যাচার বল বলো আবুল কালাম দুনিয়াতে বেশি করদাম বল বলো আবুল কালাম দুনিয়াতে বেশি করদাম যার পিতা আছে তার কাছে আছে দুনিয়ার খাজানা আর পিতা না থাকলে তোমার মায়েদের জীবন সুখে থাকে बेना तुम्हारी बाबा তুমি বলছো একটা সন্তানকে মানুষ করতে গিয়ে বাবা অনেক পরিশ্রম করে অনেক খাটাখাটি করে আর মায়েদের কাছে মায়ের স্বামী যদি না থাকে মায়েদের জীবন সুখী হয় না তাই বাপের সম্মান বেশি বাবা বড় কিন্তু হোজায় বা শুনে রাখো বাবা যতই পরিশ্রম করুক যাই করুক তবু আল্লাহ মাকে বেশি সম্মান দিন কি করে শুনবে তুমি যে নামাজ রোজা করছো আল্লাহ পাক তো ফিট দিলে হজ কুরবানির সময় কুরবানি করছো কত কি ইবাদত কেন করছো বলো তো আমরা কৃষির জন্য করি গো আমরা নামাজ রোজা করি আল্লাহকে ভালোবেসে নবীকে ভালোবেসে নবীকে আল্লাহকে রাজি খুশি করানোর জন্য নবীকে রাজি খুশি করানোর জন্য আর জানি খারাপ কাজ করলে জান ভালো কাজ করলে জানা ওইখানে গেলে শুধু আগুন

কি বলতেছি আমি শোনো মায়ের কদমের তলায় যদি জান্নাত হয় সেই জান্নাতের চাবি থাকবে তোমার বাপের হাতে যাবে ঠিক বলছে শোনো বলো মায়ের কদম তলে আছে সন্তানেরই জান্না ওগো মায়ের কদম তলে আছে সন্তানেরই জান্না দিনে রাতে সেই মায়ের পরে যাও খিদমাত যদি কে বেগায়ের চাই মায়ের পায়ে জুতা বানানো হয় এক ফোঁটাও দুধের দেনা শোনা যাবে না দুনিয়ায়

এর মায়ের জান্নাত তোমার পাপের পাগের তলা

কে পিতা হারা তার দুনিয়ায় বেসা হারা তাই পিতার মনে তুমি কোনো দুঃখ দিও না আর শোনো নবী মোহাম্মদ বিশ্ব পিতা ভেবে দেখো না তোমার বাবা আচ্ছা বুঝাই পা তুমি যে বললে আমার মায়ের জান্নাত আমার বাপের পায়ের তলা তাই তো আর আমার বাপের জান্নাত কোথায় হবে বাবের জান্নাত মানে ওনার মা মানে দাদি দাদিটা কি হাসি দেখে কি হাসি বন্ধ তোমার হাসি বন্ধ ওনার হাসি বন্ধ আমাকে একটু সাইড দাও আমার ভাইদের তুমি বলে মায়ের পায়ের তলায় জান্নাত আর মায়ের পায়ের তলায় জান্নাত সেই দাদিটা হলো মেয়ে আর তার মানে জিতে গেল অত সহজ না শোনো সেই দাদির সঙ্গে সেই তোমার যে দাদিটা মেয়ে দাদির সঙ্গে যদি দাদার বিয়ে না হতো দাদি হতো যদি দাদার বিয়ে না হতো দাদির সঙ্গে অন্য ঘরে মেয়ে হয়ে পড়ে থাকতো আমাও করতো কিন্তু দাদির সঙ্গে দাদার যদি না বিয়ে হতো দাদি হতো তাও ঠিক তাহলে তো ওই দাদি মানে ওই দাদা তার স্বামী যাবে কোথায় আচ্ছা ওই দাদার কোথায় যাবে বলো ওইরাম যদি করে তো সারা রাত সকাল পর্যন্ত হবে শেষ হবে না আমি তো চাই তুমি বলবে তার বাপ আমি বলবে তার বাপ তুমি বলবে তার মা তুমি বলবে তার আমি বলে তার বাপ তার মা তার বাপ তার মা তার মানে পিড়ির পিড়ি মা হাওয়া পিতা আদম থেকে শুরু তার বাপ তার মা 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 মানে পিড়ি পিড়ি যাচ্ছে তার বাপ তার মা তার বাপ তার মা তার করে শেষ সাথে মা হাওয়া মা হাওয়া হ্যাঁ মা হওয়ার পরে পিতা আদম হ্যাঁ তারপরে পিতা আদমের পরে কিরে মানে তোমার হাড়ি কত শেষ কিছু নেই হ্যাঁ তো হাড়ি কত শেষ হয়ে যায় ও আমার মনে হয় এই ঝগড়া শেষ হবে না ও খোঁজাই পা আমার মনে হয় এই ঝগড়া শেষ হবে না বাপমা ছাড়া কোন সন্তান দুনিয়াতে আসে না

अरे ओ कलम भाई ए बात तू मैं शो जा रास्ता ये शो अरे झगड़ा जाटी, जाटी शेष कोरे शेष रिदी के ये शो पिता माता शेबा कोरो ओ गो मुसलमान पिता माता शेबा कोरो ओ गो मुसलमान पिता माता शेबा कोरो हो जाए पागो काला बल ए में घनन को दुर कोरो तू जो ना दिशो मान हादीसों कोरानों मां दे কাবা মায়ের সেবা আগে বেটা সেবা পরে তোতকদা গড়লো পিতা আদো এমন কথা বলেন শেষ পায়গামারে মা হাওয়া কে হাদি বাবা শেষ